নজর রাখবো পরবর্তী সংবাদে। মেরামেরির রাতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ, যার জেরে আহত হয়েছে একাধিক খবর পাওয়া গেছে এবং তারই মধ্যে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করেই নাকি উত্তপ্ত হয়েছে উত্তর জেলার পানিসাগর থানাধীন তিলথ এলাকা। সতেরোই জানুয়ারির দুঃখিত জানা গেছে বাইকের উপর সেই ডিপার লাইট দেওয়াকে কেন্দ্র করেই বাগবিতণ্ডা এবং তারপরেই রক্তক্ষয়ী সংঘর্ষ। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি আব্দুল হান্নান। হান্নান দা, কি জানতে পারছো এবং এই বিষয়টা নিয়ে যদি পুরোপুরি তুলে ধরো।
আহ দেখুন, মেরামেরি রাতে সবাই যখন পিকনিকের আনন্দ নিয়ে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় ওই দুপক্ষ তারা বিভিন্ন জায়গা থেকে পিকনিক টিকনিক সেরে যখন বাড়ি ফিরছিলেন, তখন বাইক ক্রসিং নিয়ে, মানে বাইকের লাইটের ডিপার আপার নিয়ে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয় উভয় পক্ষের মধ্যে। তারপর সেখান থেকে মারামারিতে লিপ্ত হয় উভয় পক্ষ এবং এই ঘটনা নিয়ে যখন থানা পর্যন্ত মামলা করায় উভয় পক্ষের, তথাপিও কোনো সমাধানে আসেনি। পরবর্তীকালে বিষয়টি মানে আরো জটিলতা রূপ নেয় এবং এক পক্ষের বেশ কয়েকজন যুবক মিলে বাইক নিয়ে যিনি অভিযোগ করেছেন ওনার বাড়িতে গিয়ে সিসিটিভির ফুটেজে দেখতে পাচ্ছেন আপনারা যে ওনার বাড়িতে গিয়ে আক্রমণ করেছেন এবং বাইকে অগ্নিসংযোগ করেছেন, একটি গাড়ি ভাঙচুর করেছেন। হ্যাঁ, ওনারা যদিও পরিবার পরিজনদের নিয়ে কোনোভাবে ঘরের দরজা বন্ধ করে বেঁচেছেন বলে ওনাদের অভিমত।
হান্নান দা, এই যে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, তাদের এই সংঘর্ষের জেরে কতজন আহত হয়েছে এবং যারা এই ঘটনাটি সংঘটিত করেছে তাদের তাদের নামধাম কি কিছু জানা গেছে?
যদিও উভয় পক্ষের মধ্যে তিন চার জনের বিষয় যেটা জানা গেছে, তারা অল্প বিস্তর আহত হয়েছেন এবং অধিকাংশ ক্ষতিগ্রস্ত হয়েছেন বাড়ির মালিক যিনি যিনি অভিযোগ করেছেন তিনি অধিকাংশ ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ঘটনা নিয়ে।
এই নিয়ে কি থানায় এই মুহূর্তে কোনো মামলা দায়ের করা হয়েছে বা অভিযোগ কিছু জানানো হয়েছে?
হ্যাঁ, উভয় পক্ষ থেকে মামলা এবং পাল্টা মামলাও করা হয়েছে। যদিও পুলিশকে ব্যাপারে জিজ্ঞেস করা হলে পানিসাগর থানা পুলিশ জানিয়েছে যে উভয় পক্ষের মামলাই জিডিএনটি করা হয়েছে এবং ঘটনার সুষ্ঠু তদন্ত করছে পুলিশ।
আপাতত সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে?
যদিও পরিস্থিতি আপাতত কিছুটা শিথিল রয়েছে, তবে যে কোনো সময় সেটা ভয়াবহ রূপ নিতে পারে বলে এলাকাবাসীদের ধারণা।
একেবারেই ধন্যবাদ হান্নান্দা তোমাকে।
বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি এবং যে খবর পাওয়া গেছে তাতে করে এই ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর tripura জেলার পানিসাগর থানাধীন বিলথই বাজার সংলগ্ন এলাকায় এবং এই ঘটনার বিবরণী তিলথই গ্রামের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা অর্থাৎ আক্রান্ত যুবক দেবব্রত দাস, বয়স তেত্রিশ বছর, তিনি মামলা দায়ের করেছেন এবং জানা গেছে গত তেরোই জানুয়ারি সোমবার মেরামেরির রাতে সে নিজের মোটর বাইক নিয়ে অন্যত্র পিকনিক সেরে বাড়ি ফেরার পথেই তিলথই এলাকায় অপরিচিত তিন যুবক বাইকে করে অপর প্রান্ত থেকেই দ্রুত গতিতে যাচ্ছিল এবং তখন দেবব্রতের বাইকের আপার লাইট জ্বলতে থাকায় অপর যুবক ত্রয়ের অসুবিধে হওয়ায় প্রথমে অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ দেবব্রতের এবং অন্যদিকে এই ঘটনা পরবর্তীতে হাতাহাতি রূপ নিয়েছে, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। তারপর এই গোটা ঘটনা নিয়ে ইতিমধ্যেই থানায় মামলা দায়ের করা হয়েছে। যেহেতু এখনো পর্যন্ত সেখানকার পরিস্থিতি খুবই জটিল রয়েছে বলে কার্যত জানানো হয়েছে। তবে যাই হোক, আপাতত দেখার বিষয় যে কোথায় রয়েছে সেই অভিযোগের তীর কার দিকে রয়েছে, সবটা অবশ্য পুলিশি তদন্তে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।